Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর ঘড়িতে এখন বাজে হচ্ছে পৌনে ছটা। তো পাঁচটায় উঠেছি ঘুম থেকে, আর আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে কি রান্নাবান্না হচ্ছে দেখাচ্ছি, অতি অবশ্যই দেখাচ্ছি। তো অনেক দিন বাদে আবার আজকে এই ভোরবেলা থেকে দিনটা শুরু করলাম। হুম তো সারাদিন কী কী করছি না করছি অতি অবশ্যই শেয়ার করব। সত্যি কথা বলতে গেলে কি বন্ধুরা, বড় ভিডিও করার একদমই সময় পাই না। যদিও বা ভিডিও করি, কিন্তু হচ্ছে মেন ব্যাপার হচ্ছে এই অফিস, তারপর অফিস থেকে বাড়িতে এসে হ্যাঁ এত কিছু করে মানে ঘন্টু বাবার জন্য না বড় ভিডিও এডিট করার আমি একদম সময় পাই না। আর তারপরে যেহেতু ভোরবেলা পাঁচটার সময় উঠি না, রাত্রিবেলা বেশি রাত অবধি জেগে আমি এডিটও করতে পারি না। তো যাক গিয়ে শুরু করলাম, দুঃখের কথা কাকে বলবো, শুরু করলাম, করতে যখন হবে শুরুই করলাম। তবে অনেক দিন বাদে আজকে শুরু করলাম। আর আজকে চলুন দেখাই কি রান্না করছি। তো বন্ধুরা এই যে এখানে হচ্ছে আজকে করব হচ্ছে এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, অনেকটাই রান্না আমার এগিয়ে গেছে। ভেজে এগুলো করব মালাইকারি। তো মালাইকারির জন্য এখানে আমি আর কি গ্রেভিটাকে ফুটতে দিয়েছি, ঢেকে রেখে দিয়েছি। আসলে ফোনে চার্জটা ছিল না, তাই জন্য রান্নার অনেকটাই এগিয়ে গেছে। এবার শুধু মাছগুলোকে দিয়ে দিলেই হয়ে যাবে। আর ভাতের জলও রেডি করে নিয়েছি। ভাতের জলটা হচ্ছে রেডি ফেডি করে আমি বেরিয়ে যাব। হ্যাঁ, কেননা এখন এত সকালবেলা ভাত করলে না, যখন খায় দুটো আড়াইটের সময়, তখন না ভালো লাগে না ভাতটা। তাই জন্য ভাতটা করে দেবে হচ্ছে মামুনিদি। মামুনিদি সাড়ে আটটা নাগাদ আসবে। না, মামুনিদি করে দিচ্ছে এখন, কেন মামুনিদি তো সাড়ে আটটা নাগাদ আসে। তো কাজ করতে করতে ও ভাতটা আমি সব রেডি করেই দিয়ে যাই, জাস্ট গ্যাসটাকে ধরিয়ে দেয়, আর কিছুই না। তো আমি কেন এখন বেরিয়ে যাব, কেন এক তো হচ্ছে ওই বাড়িতে গিয়ে মামাইকেও রেডি করতে হবে। হুম ওকেও এখন চুল টুল বেঁধে দিতে, চুলটা বড় হয়ে গেছে তো একা একা বাঁধতে পারে না, বেঁধে বেঁধে দিতে হবে। আর তারপরে পৌনে সাতটা থেকে আবার ঘন্টু বাবাকে রেডি করে দিতে হবে। ঘন্টু বাবা ঠিক সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ বেরিয়ে যায়। তো ওই জন্য আমি যদি এত তাড়াতাড়ি না যাই, দুজনকে সামনে মানে রেডি করানো খুব মুশকিলের ব্যাপার হয়ে যায়। আর ঘন্টু বাবা তো যা দুষ্টু, ওকে রেডি করানো মানে বিশাল ব্যাপার। তো বন্ধুরা সাথে থাকুন, অনেক দিন বাদে শুরু করলাম আবার। এই বাড়িতে চলে এসেছি, আর ঘড়িতে এখন বাজে হচ্ছে পুরো পাক্কা সাড়ে ছটা। আর এখানে মা বলে এই যে টিফিন করবে বলে এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে, চাটু রেডি রেখেছে, মনে হচ্ছে স্যান্ডউইচ বানিয়ে দেবে, তাই তো মা? ঘর পুরো অন্ধকার। মা এখন কি করছো মা? ঠাকুরগুলোকে সব পরিষ্কার করছো?
হ্যাঁ, আবার কালকে তো করতে হবে পরিষ্কার। তো এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, উঠবে সাড়ে ছটা বাজে তো, এক্ষুনি সব এক এক করে উঠে পড়বে, মামাইও উঠে পড়বে, সবাই উঠে পড়বে।
মনিরা উঠে বলবে।
হ্যাঁ হ্যাঁ, ননীদেরকেও তুলে দিচ্ছে মা, ওদেরও স্কুল যাওয়ার ব্যবস্থা করতে হবে একটা, দেখতে পাচ্ছি। তো যাক, এই হেঁটে হেঁটে আসলাম তো, আর প্রচণ্ড গরম, এত সাত সকালবেলা থেকে এত গরম কি বলবো। এখানে মা শুরু করে দিয়েছে। মা কেমন করে করছে এটা?
এই যে আলুটাকে মাখলাম ভাজা মশলা, গোলমরিচের গুঁড়ো দিয়ে আর বিটনুন দিয়ে মেখে যে পাউরুটিটা আগে ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে আলুটা দিচ্ছি, আলুটা দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে তারপরে হালকা যে সাদা তেল দিয়ে বোসটা দিয়ে গরম করে দেবো।
হ্যাঁ, হুম, এরকম ভালোবাসে না?
হুম, খুব ভালোবাসে।
করে দাও। আর আজকে তো ঘুম থেকে উঠতেই চাইছিল না, ওই যে ঘুম থেকে উঠতেই চাইছে না। তো এই যে বন্ধুরা, এবার কিন্তু পালা হচ্ছে ঘন্টু বাবাকে রেডি করানো। আর ঘন্টু বাবার আজকে কিছুতেই ঘুম ভাঙতেই চাইছে না। আর এক জামা পরিয়ে দিয়েছি স্কুলের, এবার তারপরে মোজাটা পরাচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন পুরো কিন্তু শুয়ে রয়েছে, মানে কিছুতেই আজকেও উঠতে চাইছে না। আর ওর সাথে কনস্ট্যান্ট কিন্তু আমি বক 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 করে যাচ্ছি যাতে ঘুমটা ভাঙে। আর এই মোজাটা পরানোর আগে আমি একটুখানি পাউডার দিয়ে দিই, তাহলে না ফ্রেশ থাকে পাটা। আর এই যে ঘন্টু বাবাকে বসাচ্ছি, আবার শুয়ে পড়ছে, বসাচ্ছি শুয়ে পড়ছে, মানে আজকে যেতেই চাইছে না। কি করব, যেতে তো হবেই, আজকে না হলেও তো কালকে তো যেতেই হবে না, লেখাপড়া তো করতেই হবে। আর এই যে ডাইপার একদম পরিয়ে দিয়েছি, ডাইপার পরেই যাচ্ছে, যেহেতু ঘন্টু বাবা তো এখনও পর্যন্ত পরি মানে বলতে পারছে না কখন ওর মানে টয়লেট পাচ্ছে কি না পাচ্ছে, ওই জন্য স্কুল থেকেই বলেছে ডাইপারটা পরিয়ে পাঠাতে, তাই এখনও পরিয়েই পাঠাচ্ছি। আর এই যে ধরে রেখেছে আমাকে, মানে এত ঘুমের নেশা, মানে চোখ থেকে যাচ্ছে না। আর ওকে বলছি এই যে হাই করো, ওই যে হাই করে দিল। তো এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি। তো এখন কিন্তু অফিস যাচ্ছি না, এখন যাচ্ছি হচ্ছে একটা কাজে যাচ্ছি। কি কাজে যাচ্ছি সবটাই যখন শেয়ার করি আপনাদের সাথে, তো এটাও শেয়ার করব। অ্যাকচুয়ালি ঘন্টু বাবাকে আমরা দিয়েছিলাম, কোথায় দিয়েছিলাম আমি নামটা এখন নিচ্ছি না, তো আমার ভিডিওতে দেওয়াই আছে। ঘন্টু বাবাকে যে প্রি স্কুলটাতে দিয়েছিলাম সেই প্রি স্কুলটা তো নো ডাউট ভালো স্কুল, ইন্টারন্যাশনাল স্কুল, খুবই ভালো। কিন্তু আমাদের মতন মধ্যবিত্ত ঘরে একটু সমস্যা হচ্ছে কি, মানে ফিসটা প্রচণ্ড পরিমাণে হাই, এতটাই বেশি, মানে এইটুকুনি প্রি স্কুলে এত বেশি, মানে মোটামুটি আমাদের বছরে এক লাখ টাকা, আমরা সেদিনকে হিসাব করলাম বছরে এক লাখ টাকার কাছাকাছি, মানে শুধু ঘন্টু বাবার প্রি স্কুলে। তা এখনও বড় স্কুলে যেমন আমার মেয়ে পড়ে, সেই স্কুলে এখনও পর্যন্ত মেয়ে সিক্সে পড়ে, সেই স্কুলে এখনও পর্যন্ত এত টাকা আমাদের বছরে লাগে না। তো এর ঘন্টু বাবার প্রি স্কুলে বছরে এত টাকা লাগছে, তো সত্যি একটু চাপের ব্যাপার। হুম, ভীষণই চাপের ব্যাপার। দুটো দুজনকে সামলে, হ্যাঁ মানে মানে মেয়েরও স্কুল, মেয়ের তো অনেক কিছু অ্যাক্টিভিটি আছে না, নাচ আছে, ড্রয়িং আছে, অ্যাবাকাস আছে, প্রচুর কিছু আছে, তার মধ্যেও সব সামলে আবার ঘন্টুর প্রতি, হুম তো ঠিক ছিল, মানে ওদের ফিসটা এতটাই বেশি না, না হলে আমরা মোটামুটি একটু কম হলে আমরা ওখানেই রেখে দিতাম। তো যাই হোক, তো আমাদের এখানে আরেকটাও প্লে স্কুল আছে। অ্যাকচুয়ালি আমার মেয়ে যেখানে পড়েছিল না, সেই প্লে স্কুলটাতে আমারও ইচ্ছা ছিল ভর্তি করিয়ে দেবো, কিন্তু তাদের এখন না মানে কি বলবো, বিহেভিয়ারটা না খুব খারাপ হয়ে গেছে। মানে আশেপাশের থেকে শুনেছি, প্লাস আমার অফিস কলিগের মেয়েও সেখানে পড়ে, তো অ্যাকচুয়ালি এতটাই সমস্যাদায়ক হয়ে গেছে ওখানকার বিহেভিয়ারটা, তো আমি ওর জন্য ইচ্ছা করে ওখানে দিলাম না, নাহলে ওখান থেকেই কিন্তু আমার মেয়ে প্রি স্কুলে পড়েছে। তো যাই হোক, এখন সেদিনকে আমি অফিস ছুটি নিয়েছিলাম, তো সেই তখন গিয়ে আর কি কথা বলে এসেছি। তো মোটামুটি এটা আমাদের মানে আমাদের মানে সামর্থ্যের মধ্যেই আর কি, তো সেখানেই যাচ্ছি। কেন এখন তো প্লে স্কুল, প্লে স্কুলে অত টাকা ফিস দেওয়া সত্যি একটু ডিফিকাল্ট হয়ে যায়। বড় স্কুল আছে, বড় স্কুলে যখন হাই স্কুলে গেল তখন যদি অত টাকা ফিস হয় তো মানা যায় যে হ্যাঁ হাই স্কুল, বড় স্কুল, একদম টুয়েলভ পর্যন্ত আছে, ঠিক আছে মানা যায়। কিন্তু এটা তো জাস্ট দু বছর পড়বে, আবার তো সেই বড় স্কুলের জন্য ইন্টারভিউ দিতেই হবে। হ্যাঁ, তাই জন্য আমরা আজকে চেঞ্জ করব, চেঞ্জ করবো বলে এই যে ডকুমেন্টস সব নিয়ে নিয়েছি আমি। তো এই ডকুমেন্টস নিয়ে এখন যাচ্ছি। তো স্কুলে ফোনও করেছিলাম, বললাম দশটার সময় যাব, আর ঘড়িতে বাজে হচ্ছে ওই যে পৌনে দশটা বাজতে যাচ্ছে। তো ওখান থেকে অ্যাডমিশন করিয়ে নিয়ে তারপরে আমি যাব অফিসে। যদিও বা মানে ঘন্টু বাবা যেখানে পড়ে সেখানে আজকে আমি পাঠিয়ে দিয়েছি, এই মান্থ অবধি পাঠিয়ে দেবো, আর নেক্সট মান্থ থেকে নতুন যেখানে ভর্তি হচ্ছে সেখানে পাঠাবো। তো সেটাও শেয়ার করব। দেখুন বন্ধুরা, যখন সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, আমাদের পরিবার হিসাবে যখন সব কিছুই আপনাদের সাথে বলি, কেন এটাও একটা আমার পরিবার, তাই জন্য ভাবলাম যে এটা চেপে রাখা উচিত না। এটা চেপে রাখা হুম চেপে রাখতে গেলে এটা খারাপ দেখাতো, আজ না হলে তো কাল আপনারা জানতেই পারতেন। তো যাই হোক, চলুন বেশি বকবক করবো না। তো এই যে বন্ধুরা, এটা হচ্ছে ঘন্টু বাবার নতুন স্কুল। হুম স্কুলের নামটা আমি এখন দেখাচ্ছি না, আমি যখন যাব কালকে তখন অবশ্যই দেখাবো।
দেখো আমার রোজকার পুজো দেওয়া হয়ে গেছে। একটু ঠান্ডা ঠান্ডা আছে বলে একটু ঝিকঝাক জামা পরেছে, স্নান করে চন্দনে ফোঁটা দিয়েছে, ফুল তুলসী দিয়েছি, আর রাধা গোবিন্দকেও আজকে একটু ঝিকঝাক জামা পরিয়েছি আর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর ভোগে দিয়েছি জল আর মিশ্রি। এদিকে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও পরিষ্কার করে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এবার এদিকে হচ্ছে আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা। ননী সোনা রোজকার মতন স্নান করে ধোয়া জামা পরেছে, জামা পরেছে, টেপ জামা পরেনি, আর ফুল দিয়ে সেজেছে, আর ভোগে দিয়েছি জল আর মিশ্রি।
তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও সাথে থেকো, পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো বন্ধুরা গুড ইভিনিং। তো অফিস থেকে এসে দেখুন ফ্রেশও হয়ে গেছি, গা হাত মুখ ধোয়া হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজতে যাচ্ছে হচ্ছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো একদম গা হাত পা, আর বৃষ্টি হলে কি হবে, আজকে কিন্তু মুষলধারে বৃষ্টি হয়েছে দুপুরের দিকটাতে আমাদের অফিস চত্বরের ওই দিকটাতে, কিন্তু কোথা কোথা হয়েছে বলতে পারবো না, কিন্তু আমাদের অফিসের দিকটাতে খুব ভালোভাবে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে কি হবে, কি গরম, বাপরে বাপ, মানে পারা যাচ্ছে না, এত গরম। আর এই যে এদের দুজনকে দেখুন, কি করছিস তোরা?
শুয়ে রয়েছি।
পড়তে বসবি না?
হ্যাঁ।
হ্যাঁ, পড়তে বসবি?
হ্যাঁ ভাইজান।
বসবি? বস তাহলে, বই নিয়ে বস, বই নিয়ে বস, বস পড়, বইটা খোল পড়।
এই না।
হ্যাঁ, বা দিদির বই পড়তে বসেছে, ওর বই ছেড়ে। ও বা, কালকে থেকে কিন্তু নতুন স্কুল।
দু হাজার পঁচিশটা খুব খারাপ যাচ্ছে,
হ্যাঁ, তো কালকে থেকে নতুন স্কুলে যাবে ঘন্টু বাবা। হ্যাঁ,
সালটা একদম ভালো।
নতুন স্কুলে ঘন্টু বাবার অ্যাডমিশন হয়েছে আজকে। আর আজকে এই এখন মানে গরমের মধ্যে মনে হচ্ছে এসিটা চালিয়ে দিই, কিন্তু এসি চালাবো কি বন্ধুরা, এই গরম গরম করে করে এসি চালিয়ে চালিয়ে কত টাকা বিল এসছে জানেন?
এখানে এখানে এসো, এখানে
চার হাজার টাকার ওপরে বিল এসছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন মনে হচ্ছে গরম হোক যাই হোক, তিন চারবার গায়ে জল ঢালবো তবু হলো এসি চালাবো না। যা যা গরম, মানে গরম হোক যাই হোক পচে গলে যাবো তবু ভালো, এসি চালাবো না। অত টাকা বিল সত্যি দেখে পুরো মাথা বনবন বনবন করে ঘুরছে ইলেকট্রিক বিল দেখে। আমাদের জন্যই হয়েছে, ওই গরম লাগছে গরম লাগছে, তারপরে ঘন্টু বাবা একটু মানে ঘুমোতে চায় না, একটু এসিটা চালালে ঠান্ডা একটু ঘুম ঘুম আসে। হ্যাঁ, এইসব কারণের জন্যই মানে বেড়ে গিয়ে একদম বাপরে বাপ আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এই যে উৎপাত দেখুন। হ্যাঁ পড়তে বস, ম্যাম আসবে তো, শুয়ে পড়ছিস কেন তুই তাহলে? তো চা খাবো না এখন, অনেকটাই দেরি হয়ে গেছে, আর গরমের মধ্যে এখন ভালোও লাগছে না খেতে। আর কালকে হচ্ছে অ্যাকচুয়ালি বলেছিলাম স্কুলে আজকে কথা বলেছিলাম, নতুন যে স্কুলটাতে ভর্তি করেছি আজকে কথা বলেছিলাম যে জুলাই মাস থেকেই পাঠাবো, কিন্তু ওরা বললো যে দরকার নেই, জুলাই মাস থেকে আপনি কালকে থেকেই পাঠান। আর কালকে হচ্ছে মানে ফ্রাইডে যেহেতু রথযাত্রা, তাই কালকে হবে সেলিব্রেশন, মানে স্কুলে বাচ্চাদের নিয়ে হয়তো কোনো প্রোগ্রাম টোগ্রাম করবে, তাই বলছে যে কালকেই পাঠান, একটা অ্যাক্টিভিটিও আছে আর ভালোও লাগবে।
আর কোনো অসুবিধা নেই। কেন ওর তো ড্রেস ফ্রেস এখনও আসেনি, আর ড্রেস ফ্রেস এখন তো প্রি স্কুলেও ড্রেস লাগে, কি বলবো আর, ড্রেস এখনও আসেনি। তো ড্রেসের আজকে অর্ডার দিয়ে দিয়েছি, উনি বলে দিয়েছে, দিয়ে দিয়েছে। আর কিটস যেগুলো ওদের সব লাগবে সেইগুলোরও অর্ডার দিয়ে দিয়েছে। তো সেইগুলো আসতে যতদিন না মানে আসছে ততদিন নর্মাল একটা ভালো মানে যাতে একদম কমফোর্টেবল ড্রেস পরেই ওকে পাঠাবেন। আর যখন এসে যাবে এসে যাবে তখন স্কুল ইউনিফর্মটা পরেই যাবে। তো এই হচ্ছে কথা। তো একটু বসি, কেন হ্যাঁ তো মানে অফিস থেকে এসে এত মানে হুলুস তুলুস করে অফিসেও কাজ করে এসে এখনও একটুখানি বসি, মাথাটাকে একটু ঠান্ডা করি, তারপরে আবার আসছি। ও ঘন্টু, তুমি কি করছো? কি ঠাকুরের হার নিয়ে কি করছো? হ্যাঁ, আর ওই গাছগুলো কোথায়? ফ্লাওয়ারগুলো কোথায়? ফ্লাওয়ারগুলো দাও, ফ্লা দেখাও, দেখাও সবাইকে দেখাও ফ্লাওয়ার, এইদিকে দেখাও। এই যে, এ জল জল জল, তুলসী গাছ, তুলসী গাছ, এই রাম তুলসী গাছ তুলে দিচ্ছে গো ভগবান। না এটা তুলসী গাছ, এইগুলো নিয়ে খেলো, এইগুলো নিয়ে খেলো, এইগুলো এই ফ্লাওয়ারগুলো নিয়ে খেলো। ব্লু ফ্লাওয়ার না বাবা? যা, এ না একসাথে নিচ্ছ কেন? এ নাও, এ নাও, নাও নাও। ফ্লাওয়ার বলো, ফ্লাওয়ার কি ফ্লাওয়ার? Pink flower. ও ওখানে রাধাকৃষ্ণকে রেখেছে, ওই যে রাধাকৃষ্ণ। ও তুমি খেলছো? হ্যাঁ রাধাকৃষ্ণকে নিয়ে খেলছো। আর অক্টোপাস কোথায় বাবা? কই তো বাবা? তোমা রাত্রিবেলা এখানে আবার কি নিয়ে বসেছো তুমি?
আরে দিনের বেলা তো ঠিক মতো রান্না তরকারি টরকারি করিনি, এখন ওই যে করবো কি মাংস না হচ্ছে, সমস্ত এই যে ডাল সিদ্ধ আছে, মুসুর ডাল আলু সিদ্ধ আছে, না ফোড়ন দেবো না বলছি।
হ্যাঁ, ও এটাকে ফোড়ন দেবে।
এখানে মুগ ডাল সিদ্ধ আছে, এখানে ছোলার ডাল আছে।
ও হ্যাঁ
এবার রাত্রিতে রুটি করেছি, সেই জন্য রসুন ছাড়িয়েছি, পেঁয়াজ কেটেছি আর লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে ভাজবো।
হ্যাঁ,
এই
আরে এত রকমের ডাল, তিন রকমের ডাল একটু একটু করে করে আছে,
হ্যাঁ, এই সব ছিল একটু একটু আছে, ওই জন্য রাত্রিবেলা তরকারি করিনি। এই পেঁয়াজ রসুন লঙ্কা ভাজা দিয়ে রুটি খাওয়া হবে।
খাওয়া হবে। আর এই যে বন্ধুরা বর্ষাকাল, এই দেখতে পাচ্ছেন তো, পরপর পরপর জামার অ্যাড চলছে, ব্যালকনি ভর্তি।
বাইরে কত।
আর ওই যে আমার ঘন্টু বাবা ওখানে বসে রয়েছে, চুপ করে বসে রয়েছে। ঘন্টু মন খারাপ? ওই তো ওইটা, এই যে টিভিটা দেখছে, আর এখানে চুপ করে ঘন্টু সোনা বসে রয়েছে। আর ও দিদি ওই যে দরজা বন্ধ করে, দিদি ওখানে দরজাটা বন্ধ করে খুটুর খুটুর করে কি করছে ও দিদি জানে একমাত্র, আর ভগবান জানে, আর কেউ জানে না।
আর ওর
কোথায় স্কুলের এই খাতা বার করছে, কোথায় স্কুলের ওই খাতা বার করছে, এই করছে।